আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করলাম আপনারা যে যেখান থেকে দেখরা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আপনারা লাগিল একটি নতুন আরও একটা ভিডিও। আশা করলাম আজকের ভিডিও আপনারা কাছে ভালো লাগবো। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক দিবা, শেয়ার দিবা। তো আজকে হয়েছে গিয়া আর কি মেহেন্দির পরের দিন আর বিয়ার আগের দিন। তো সকলটাকে আগে বাটে প্ল্যান করিয়া যদি রাখি না তাহলে আর কি একটা সমস্যা পড়ে যাইম। তো আর কি এখন আমরা বাড়ি গেছি টুক টুকিটাকি কিছু শপিংয়ের উদ্দেশ্যে। আর মেইন শপিংয়ের উদ্দেশ্যটা হইছে গিয়া বিয়ার পরের দিন আমরা প্ল্যান আছে নাস্তা লইয়া যাইবার। তো নাস্তা লইয়া যাইবার লাগি আর কি আমরা আমরা পক্ষ থাকি একটা তাল হাজাইয়া দিমু আর কি। সো আমি আসলে প্ল্যান করতাম কিন্তু আমার খেয়াল আছিল আর কি মনটা কি আমি যাই ঘর থেকে যাইবার সময় একটা তাল কিবা কিছু একটা লইয়া যাইমু যাতে ইজিলি একটা তাল বানাই দিতাম পারি। বাট সামহাও আমি ভুলি গেছিলাম তালটা নিবার লাগি। তারপর তার আর গরুর খান্দাত আজদা আছে, দুইটা অবশ্য আজদা আছে, একটা ছোটো আর কি একটা বড় সুপার স্টোর। তো ওখানে আমরা যাইছিলাম আর কি। আইয়া আমরা একটা তাল বা বাস্কেটও হওয়া যায় আর কি। তো একটা পাইছিলাম, এটা অত বেশি আসলে আমার চয়েসও লাগছে না, বেশি চিপ চিপ লাগছে আর কি। ওটার লাগে আসলে একটা লইছি না, যদি না পাইতাম তাইলে কিন্তু লওয়াও লাগলো না, আর কিছু নাই কেন মাঝে। আর একটা হয়েছে কি রাপিং পেপার। সো তারা এর মাঝে আমি যে তার রাপিং পেপার চাইছি এটা আসিল না। তো কোনো সুরতে আর কি একটা মিলছে, তারপর আমি রাপিং পেপারটা লই লিছিলাম আর কি। আর বাক্কা কত সময় দিয়ে আসছি, তারা যে ম্যানেজার আসলে তারা শিখাইছি ডেকোরেশন করার লাগে একটা ট্রে বা বাস্কেট আমরা দরকার। তো বেটি কইছিলাম আর কি যে নেওলা ওলা আমরা একটা ডেকোরেশন করতাম ফুড দিই বা ডিজার্ট দিই ওটা কিচ্ছু পয়লা বেটি বুঝছিল না, তারপর আর কি বুঝছই তো দেখাই দিছিল আর কি বাস্কেটটা আমি দেখাই ও আর কি হয়েছে কি এন্ডে দিয়ে আমি ও বাস্কেটটাও লইছি, আমার কাছে একটাও সুন্দর লাগছে। আর যারে দিমু আর কি তারাও নেক্সট টাইম অন্য কিছু লাগে সুন্দর হইয়া ডেকোরেশন করতে পারবা। তো আর একটা গ্রেইশোর মাঝে দেখছিলাম একবারে কমন লাগছে আমার কাছে। আসলে আমার অত বেশি ভালো লাগছে না, আমি চাই যে সময় সেগুলো কিছু দিই একটু ডিফারেন্ট দিতাম আর কি, যাতে নাইস লাগে কিবা যাতে ওয়াও লাগে। তো শপিং টপিং করিয়া আসছিলাম আর কি। আর এখন আইয়া একটু বারে বইছি আমার যে চাচা সরুর ঘর ননন্দর বিয়া তারার করো। তো আজকে ওয়েদারটা মাশাআল্লাহ অনেক সুন্দর আছে, অত বেশি ঠান্ডাও নয় গরমও নয়, মানে পারফেক্ট একটা ওয়েদার। ইবাদি তারা রয়েছে গিয়া একটা গেটও বানছিল, সিম্পলের মাঝে সুন্দর একটা গেট। তো ভিতরে মেহমান মুসাফির সকল আসুন আর কি। তো আমি বাড়াইয়া বসলাম। বাক্কা সময় আমার ফুড়ি ওখানেও আসছিলাম, আমি আরও কিছু রেকর্ড করলাম নে। তাই গেছে মোবাইল আছিল, চেয়ারটা বলে বইয়া মন মতো মোবাইল ইউজ করছেন আর কি। আর আমার একটা ফোন আইছিল আওয়ার কারণে তাই আমার কাছে ফোন দিয়া তাই আসলে গেছিল কি ভিতরে মনে হয় উপরে। আর হইছে গিয়া আর কি ঘরের সামনে আর কি তারা সুন্দর একটা ফিল্ড আছে, যে কোনো সময় গিয়া প্লে অথবা যেটা কিছু করা যাইব। এরপর হইছে গিয়া আর একটু পর আর কি আমার ফুরি চলি গেছে লাগি ঘরের মাঝে। তো আর কি কই তাই যে বারে লইয়া যাই কি এখন একটু খেলবো নে। তো তাই যখন লইয়াছিলাম বাক্কা সময় তাই খেলছে, বাক্কা সময় দৌড়ছেন আর কি। তো দৌড়াদৌড়ি পরে আর কি অবশ্য তাই টায়ার্ড হয়ে গেছিল। তারপর তাই কইল গরো যাইতো কি, তো গরো যাইতো গিয়ে কইল বাদে আর কি আমি অবশ্য গরো লইয়া গেছিলাম গিয়েও। আর এখানেও আর কি তারার ওলা যে ম্যাট বা আমার খেয়াল নাই এটার নাম কিতা, তো ওটা অনু মাঝে কয়েকটা বলও থাকে কিন্তু। তো আর কি তাই বলদি পাক্কা সময় খেলছে। এরপর এসে গিয়া গেছিলাম কি গরু আর কি। আর তারপর হিরবার আমি তারা গড়াচ্ছিলাম বিকালে। তো আইয়া পাইলাম দুইজন, একজন দাদি আর একজন ফুফিয়ে পান্দান বানাইছুন বিয়ার দিন সেন্টারও লইয়া যাইবার লাগে। অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেক ডেকোরেটিভ তারা, আর যে সুন্দর করে আর কি বানাইছুন। তো এক চক্কর আমি দেখাইলাই আর কি। ওখানের মাঝে আর কি লাঞ্চ ডিনার খাওয়া হয়। আর একটু এসে গিয়া আর কি ফরর দিনকু আর একটুকু রেকর্ড করছিলাম ভিডিও। এখন আর কি আমি রেডি হয়ে যাব বিয়ার দিনকু লাগি, মানে বিয়ার যাইবার লাগি আর কি। যে বড় চুড়িটা আমি প্রায় সময়ও ফিন্দি যে কোনো ড্রেসের লগে, আজকে আর কি ওগুলা সাইডে দিয়ে রাখছি দেখি কিতা কিতা ফিন্দি। আর হইছে গিয়া মেকআপ ব্যাগ বাহর লিছি। আর হইছে গিয়া মেকআপ ব্যাগ দেখা মাত্র আমার ফুরি কিন্তু কস্তি রয়ে যায়। তো আমি জাস্ট কুইকলি দেখাইলাই প্রাইমার ইউজ করবো। আমি বেসিক্যালি দুইটা ফাউন্ডেশন ইউজ করি, দুইটারে মিক্স করিয়া একটা কালার বানাইয়া কি আমার আমার ম্যাচ করি। তো দেখাইলাম ফাউন্ডেশন দুই জাতে আমি ইউজ করি। আর তো ব্রাশ আছে, আরও I palette আছে, সো আর কি তার বাহরাম না ব্লাশ আছে। আজকে তখন পর্যন্ত আর কি ইনশাল্লাহ দেখাইব অন্য ব্লগও।